দর্শক, আমরা দুইটা একবারে একই জোড়া মনে হয় ছাগল দেখছি। দুইটা একই জোড়া না ভাই?
জি, একই মায়ের দুটো ভাই,
একই মায়ের। আচ্ছা, কালারটা তো সুন্দর কালার ভাই, High quality Totapuri cross, ক্রসের হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট ক্রসের বাংলাদেশি হান্ড্রেড পার্সেন্ট ছাগল।
একবারে high quality. হ্যাঁ হ্যাঁ, তো তার তো তার হাই কোয়ালিটি। হ্যাঁ, এটা হান্ড্রেড।
দুইটা এখন তো ক্রসের ছাগল, কিন্তু পার্সেন্টটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটিফুল ছাগল দেখছি আমরা, একবারে এ গ্রেডের ছাগল। সুন্দর সুন্দর ছাগল রয়েছে আমাদের মখলেস ভাইয়ের কাছে। আচ্ছা মখলেস ভাই, আপনার সাথে একটু সৌজন্য সাক্ষাৎ নেই, কেমন আছেন আপনি?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে, চলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো চলছে।
আপনার দিনকাল কেমন যাচ্ছে? আচ্ছা, যে পাশে আমাদের আইনাল ভাইও আছে, হ্যাঁ আইনাল ভাইকে দেখে, ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা মখলেস ভাই, এই দুইটা যে ছাগল আমরা দেখলাম ভাই, হ্যাঁ খুবই সুন্দর ছাগল।
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা যাই হোক, বয়স কেমন যাচ্ছে দুটার?
এগুলো আপনার তিন মাস করে।
তিন মাস।
জি,
আচ্ছা, তিন মাস করে বয়স যাচ্ছে। ছাগলটা আগে চিনতে হবে আপনাদেরকে, কোয়ালিটি দেখবেন, ব্র্যান্ড দেখবেন, তারপরে ছাগল কিনবেন।
প্যান্টটা দেখেন, কাপড়টা দেখেন, একবারে হাই কোয়ালিটি।
টাকা দুই টাকা বেশি লাগুক, কিন্তু ভালো কোয়ালিটি ছাগল কিনবেন, তাহলে বেশি বিক্রি করতে পারবেন বেশি দামে। আচ্ছা মখলেস ভাই, দামটা ছোট করে চাই না, কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, দুইটা জুতো নেয় একসঙ্গে নিলে ছয়চল্লিশ হাজার টাকা একবারে নিবে,
মানে দুইটা নিলে একসঙ্গে নিলে ছয়চল্লিশ হাজার টাকা।
ছয়চল্লিশ হাজার টাকা।
এখানে কি দাম দর করা যাবে?
দাম দর ওইভাবে তো করি না, তারপরেও সীমিত করতে পারবি
সীমিত করা যাবে। ছয়চল্লিশ হাজার টাকা দুইটা নিলে। দুইটা কি পাঠি না খাসি?
না। দুইটাই খাসি ভাই।
আচ্ছা দুইটাই খাসি। আচ্ছা খুব সুন্দর, এই ছাগলগুলো কিন্তু অনেক বড় হবে, কোয়ালিটি খুব সুন্দর হবে, পাঁচটা কিন্তু সুন্দর আছে। এই মুখের পাঁচের উপরেই কিন্তু আসলে দামটা হয়, শারীরিক গঠনের উপরেই ছাগলের দামটা হয়। তো যাই হোক, যদি আপনাদের পড়তা হয় ছাগল নিবেন, দেখে যদি পছন্দ হয় আর কি, দাম দরে যদি হয়। মখলেস ভাই, আপনার নাম্বারটা শেয়ার করেন দর্শকদের মাঝে।
জি ভাই, Number zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি,
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনি কথা বলতে পারবেন। আর বিকাশ খরচ, টিয়ারিং খরচ যদি বাইরে থেকে নেয় আমি দিতে পারি একবারে ফ্রি।
ওকে মকলেস ফ্রি।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন। এইখানে আমরা কিছু সংখ্যক ছাগল দেখছি যেগুলো একটু বড় টাইপের, না মাঝারি টাইপের, বয়স হবে এগুলোর পাঁচ মাস, পাঁচ মাস প্লাস এরকম বয়স হবে। আর ছাগলগুলো নিয়ে আসছে হচ্ছে আমাদের রুবেল ভাই। রুবেল ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, মোটামুটি ছাগল আছে আপনার কাছে এই মুহূর্তে আছে তিন পিস, সাইডে আরো রাখা আছে।
আমার কাছে তিন পিস আছে, সাইডে রাখা আছে ভাই। জি
আচ্ছা ঠিক আছে, দেখাই ছাগলগুলো নাকি ভাই?
জি অবশ্যই
আচ্ছা, এই ছাগলটা ভাই বয়স কেমন যাচ্ছে?
পাঁচ মাস প্লাস আছে ভাই।
পাঁচ মাস প্লাস আছে। আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি এই ছাগলগুলোর বয়স পাঁচ মাস প্লাস হবে। যেহেতু সামনে শীত, এই টাইপের এই বয়সের ছাগলগুলো সবসময়
শীতের কারণেই মনে করেন যে এখন ছাগল এগুলো নিলে সর্বোচ্চ ভালো হবে ভাই।
সবচেয়ে ভালো হবে, তাই না?
আর ছাগলের মেন সমস্যাই ঠান্ডা, ঠান্ডা তিনি প্রতিরোধ করতে বলে ছাগল ইনশাল্লাহ টিকে যাবে।
ঠান্ডা। আচ্ছা আচ্ছা, তো যাই হোক রুবেল ভাই, এইটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এটার দাম চাচ্ছি, এটা একটা মেয়ে ছাগল, বাঘাতোতা কস, দাম চাচ্ছি বাইশ হাজার, সম্মানে কিছু রাখবো আমি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, সম্মানী কিছু রাখতে পারবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা দেখবো এটা কি আছে ভাই?
এইটা দুইটা এক মায়েরই বাচ্চা ভাই, একই মায়ের বাচ্চা এই দুইটা।
একই মায়ের বাচ্চা, এই দুটো একই মায়ের বাচ্চা।
জি
রুবেল ভাই, পাঠি না খাসি দুটা?
জি ভাই, এই দুইটাই পাঠি।
দুইটাই পাঠি।
জি,
আচ্ছা, দুইটাই মেয়ে ছাগল। যাই হোক, দুইটার দরদাম কেমন চাচ্ছেন?
এই দুইটা ছত্রিশ হাজার ভাই।
ছত্রিশ হাজার টাকা।
জি ভাই,
দাম দর করার সুযোগ সামান্য আছে তো নাকি?
সামান্য সম্মানী কিছু রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, সম্মানী কিছু রাখবেন।
এতে কেয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার ভাই।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের যে জেলা থেকে নেন ইনশাল্লাহ আমি পাঠাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে দর্শকরা যদি নেয় সেক্ষেত্রে আপনি পরিবহন খরচটা আপনি দিয়ে দিবেন,
জি, পরিবহন খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
এভরিথিং আপনি দিয়ে দিবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক রুবেল ভাই, আপনার নাম্বারটা যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
zero one seven five one ছত্রিশ সাতাশ পঁচিশ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হুম হুম হুম
যে কোনো ছাগল বা পরামর্শ চাইলে দিতে পারবো ইনশাল্লাহ। বিভিন্ন কোয়ালিটির ছাগল থাকে ভাই আমাদের কাছে।
সালাম।